প্রথম আমার ছেলেকে মেরে আমার ছেলেকে মারা হয়েছে, গলায় কোনো দড়ির দাগ ছিল না, আমার ছেলেকে কোনো ঝুলানো অবস্থা আমরা পাই নাই। চিরকুটটা, একটা চিঠির কথা এখনো কোর্টে বলা হলো, চিঠিটা যদি পেতেই হয় তাহলে ওই যখন আমার ছেলেকে নিয়ে হসপিটাল গেলাম তখনই তো পেয়েছে ওরা, পকেট থেকে পাওয়া উচিত না। অনেকদিন পরে না, অনেকদিন পরে আবিষ্কার হলো, আমরা জানি না। ওখানে একটা কথা লেখা ছিল, আজকে অথবা যে কোনো দিন, আজকের পরে যে কোনো, আজকে অথবা বলে কি ওই দিনই মরে গেল? এবং দড়ি দুইটার সাথে কোনো মিল নাই, গলায় ছিল ইলেকট্রিক তারের দাগ, আর হাত দেখাইছে যেটা, ওটা দুইটা আয়রনের তার জোড়া দেওয়া ছিল, সেই আয়রনটা কোথায়, সেই ফ্যানটা কোথায়, অনেক কিছু আছে আলামতের সাথে ওগুলি তারা কিছুই চেক করে নাই। তারপরে যে জেসোকিনের কথা বলা হলো এখানে, ইঞ্জেকশনটা যখন দিলাম আমরা ডিসিডিবির কাছে, ডিসিডিবি বজলুল করিম সাহেব তখন তদন্ত করতে গেলেন, উনি বললেন এটা বুড়িগঙ্গায় ফেলে দেন। এটা কি উনি বলতে পারেন? আমি খুব অসুস্থ বোধ করতেছি এখন, আমাকে হেরাস করা হচ্ছে, রাষ্ট্রপক্ষ কেন আমাকে হেরাস করতেছে? আমি সরকারের বারবার দৃষ্টি আকর্ষণ করছি। এদেশে অনেক কিছু বিচার হচ্ছে, অনেক অন্যায় হচ্ছে, আমাকে হয়তো মেরে ফেলা হবে। আজকে তো এখান থেকে যাওয়ার সময় প্রতিদিন আমি ভয় পাই। এখন আর টেলিফোনে আমাকে হুমকি দেওয়া হয় না, এখন সামনে ভক্ত সেজে এসে ভালো মন্দ কথা বলে বলে যাওয়ার সময় বলে মামলাটা তুলে নেন না কেন, না তুলে নিলে আপনাকে যদি রাস্তাঘাটে মেরে ফেলে, এমনভাবে বলে যে তাকে আটকানো যায় না বা স্কোপ থাকে না বা রেকর্ড করারও কোনো স্কোপ থাকে না, এভাবেই বলা হয়। আমি আল্লাহর কাছে বিচার চাচ্ছি, আল্লাহ বিচার করবে। আমি তদন্ত চাচ্ছি শুধু, আমি এই যে আপত্তিটা তারা করেছেন এটা ব্র্যাকেট করতে চাচ্ছি। আমি আর কিছু চাচ্ছি না, বিচার কোর্ট করবে, বিচার যাদের কাছে দেওয়া হবে তাদের রায়ে যেটা আসবে আমি সেটা তখন বুঝবো আমি কি হলো। আমি এখন শুধু এটা, এরা আপত্তি করেছে, এটা অন্যায়ভাবে আপত্তি করেছেন এবং কোর্টের মধ্যে ওনারা যেভাবে হাসাহাসি করতেছেন এটা মনে হচ্ছে ওনারা খুব উৎফুল্ল। তো আমি 65 বছরের একজন মহিলা, আমি একটা সন্তান হারা মা, আমি একজন স্বামী হারা স্ত্রী, আমি একজন বিধবা মহিলা, অসহায়, আমার এখানে আত্মীয়স্বজন কেউ নেই আপনারা ছাড়া। এখানে আমি সরকারের কাছে আমি বিচার চাই। আমি বারবার বলছি আমাদের নেত্রী এত বিচার করছেন, আমিও তো আওয়ামী লীগ করি, আমি তো বঙ্গবন্ধুর হাত ধরে আওয়ামী লীগে আমি আসছিলাম, আজকে ওনারা পিপি সাহেব এটা করছেন, সরকার কি জানেন? আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমি ন্যায় বিচার চাচ্ছি। আমাকে আবার 12 তারিখ পর্যন্ত রাখা হলো, আমি ট্রিটমেন্টে আছি লন্ডনে, আমি এখন দাঁড়াতে পারছি না।
বিচার চাই, বিচার চাই, এই বিচার চাই, বিচার চাই, ঠিক আছে।
আমি সরকারের কাছে আমি আবারও বিচার চাচ্ছি আপনাদের মাধ্যমে। আমার লয়াররা বলবেন আইনগত যে সমস্ত আছে।
এই
এক কথায় বলুন যে আজকে কি জানাইলো?
ডিটেনশনের বিষয়ে আমরা যে শুনানিটা করেছি, রাষ্ট্রপক্ষ যে আইনগত প্রশ্নগুলি তুলেছিল, আমরা কোর্টকে সেই প্রশ্নগুলির সঠিক জবাব এবং উচ্চ আদালতের রুলিং সমেত দাখিল করেছি যে একাধিক ইনকোয়ারি হতে পারে কিনা, একাধিক ইনকোয়ারি হতে পারে কিনা আমরা দেখিয়েছি যে হ্যাঁ, একাধিক ইনকোয়ারি হতে পারে যদি ম্যাজিস্ট্রেট স্যাটিসফাই না হন প্রিভিয়াস ইনকোয়ারি রিপোর্ট দেখে।
একটা ছবি তুলে না মশা আমারও তো একটা
আমাদের কেসে তাই হয়েছে, প্রিভিয়াস ইনকোয়ারি সার্টিফিকেট হয়নি, ফার্দার ইনকোয়ারি দিয়েছে। এটা পুরা লিগ্যাল, এখানে কোনো ইলিগ্যালিটি নাই। একাধিকবার ইনকোয়ারি হতে পারে, ম্যাজিস্ট্রেটের পাওয়ার আছে, সেখানে কোনো ইলিগ্যালিটি নাই। এখন আমরা মামলার মেরিটের উপরে, মামলার ফ্যাক্টসের উপরে আজকে হুজুর আদালত আমাদেরকে মানে সুযোগ দিয়েছেন, আমরা স্টার্ট করেছি। এখন উনি এই বিষয়গুলির উপরে আরো শুনবেন। উনি এই টোটাল বিষয়টা উত্থাপন করার জন্য আমাদেরকে বলেছেন। আমরা আগামী 12 তারিখে মামলার ফ্যাক্টসের উপরে, মেরিটের উপরে আমরা বিস্তারিত কথা বলবো। এই।